হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ছোট্ট মতো ভিডিও শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বাউরিয়া স্টেশন। বাউরিয়া স্টেশন থেকে বাগনান যাওয়ার কিছুটা মুহূর্ত। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমরা এখন সিঁড়ি, আমার ছেলে নামছে সিঁড়ি দিয়ে। তো এখানটা দেখছো, আমরা এখানটা এখন কিছুক্ষণ দাঁড়াতে হবে, কারণ এখন আমাদের ট্রেন আসেনি। তো আমার ছেলে বলছে, মা টিকিটটা দেখাও, মা টিকিটটা দেখাও। চলো তোমাদের টিকিটটা আমি দেখিয়ে দিই। তো দেখালাম বন্ধুরা, দেখলে। তো দেখো বন্ধুরা, আমাদের ট্রেনটা এখনও আসেনি, যার জন্য দাঁড়িয়ে আছি। তো এই ট্রেন রাস্তাটায় অনেকে কাজ করছিল, মানে ট্রেনের যে পাতগুলো হয় তারা সব সরাচ্ছিল। তো আমাদের শেষ পর্যন্ত ট্রেনটা এসেই গেছে, উঠেও পড়েছি। তো ট্রেনের মধ্যে লেবু বিক্রি হচ্ছে। তো কাকুটা বলছে 10টা করে লেবু 50 টাকা করে দাম। তারপরে তখন আমরা নিইনি লেবুগুলো, দেখতে ভালো লাগছিল না। কিন্তু দেখো বন্ধুরা, তোমাদেরকে বাইরের কিছু জিনিস শেয়ার করছি। তো বাইরে দেখো বন্ধুরা কেমন লাগছে, এটা বাইরের প্রচণ্ড রোদ। আমরা যখন বাউরিয়া থেকে বাগনান আসছি সেদিনকে প্রচুর রোদ বেরিয়েছে, এতটা রোদ যে মানে বাইরের দিকে তাকানো যাচ্ছিল না। তারপরে কিছুটা আসার পর দেখো বন্ধুরা, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো আমাদের ট্রেনের পাশ দিয়ে আরেকটা লাইনে ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা যাবে হচ্ছে হাওড়া পর্যন্ত। হাওড়াতেই শেষ, লোকাল ট্রেনগুলো হাওড়া পর্যন্তই। তারপরে আমরা যেখানে যাব সেই গন্তব্যে এখন আমরা আসিনি, পরপর স্টেশন পড়ছে। তারপর অনেকটাই ভিড় ছিল বন্ধুরা। তো কুলগাছিয়ার কাছে এসে অনেকে নামার জন্য হুড়োহুড়ি করছিল গেটের সামনেটা, তখন ওই জন্য ভিডিওটা ঠিকমতো করতে পারলাম না। তো শেষ পর্যন্ত আমরাও চলে আসলাম, নেমে পড়েছি আমরা স্টেশনে। স্টেশনে নামার পর দেখছি ভালোই স্টেশনে লোক, ভিড়, এতটাই ভিড়। তারপরে আমার ছেলে একটা দোকান দেখতে পেয়ে বলে, মা আমি পানি খাবো। আমি চ তবে পানি একটা কিনেই দিই বলে তখন দোকানে গেলাম। গিয়ে কাকুটা দাঁড়িয়েছিল, তাকে বললাম যে কাকু একটা পানির বোতল দাও। বলার পর একটা পানির বোতল দিয়েছে। দেওয়ার পর আমি টাকাটা পেমেন্ট করলাম। করার পর আমার ছেলেকে সে পানির বোতলটা আমি দিলাম।
দেওয়ার পর আমার ছেলে কী করছে, বোতলের ছিপিটা খুলতে পারছে না। তারপর আবার আমি খুলে দিলাম, দিতে সে পানিটা খাচ্ছে। খাবার পর বলছে, মা আমি সবটা খেয়ে নেবো, আমি সবটা খেয়ে নেবো। আমি বলছি হ্যাঁ খা। বলতে সব জলটা খেয়ে, এই পানিটা খেয়ে নিয়েছে। খেয়ে নেবার পর এবার কী করেছে, তখন আমরা আসছি উপর দিয়ে। উপর দিয়ে আসার পর আমরা তো এই পাড়ে নামিয়ে দিয়েছে, 2 নম্বর স্টেশনে নামিয়েছে। 2 নম্বরে নামালে তোমাকে 1 নম্বরের দিকে যেতে হবে, তবে আমি রোডে যেতে পারবো, আমার ঠিকানায় আমি যেতে পারবো। তো তখন উপর দিয়ে আসলাম। আসার পর আমি কি করলাম, নামলাম। এটাতে দেখছো আমি যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি সবাইকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও। প্লিজ প্লিজ বন্ধুরা, সবাই আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো। আল্লাহ হাফেজ।